আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। নামাজে অধিক পঠিত সূরাগুলো শব্দে শব্দে অর্থসহ শিক্ষার আজকে পঞ্চম ক্লাস। আজকে আমরা সুরা কাউসার শব্দে শব্দে অর্থসহ শিখব। মূল ক্লাসে যাওয়ার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি নামাজে অধিক পঠিত সূরাগুলো শব্দে শব্দে অর্থসহ শিক্ষার পূর্বের ক্লাসের ভিডিওগুলো দেখে না থাকুন, তাহলে প্রথমে সেই ভিডিওগুলো দেখে আসুন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। তাহলে পরবর্তী ক্লাসের ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। সুরা কাউসার একটি মাক্কি সূরা, অর্থাৎ এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে তিনটি আয়াত রয়েছে। চলুন মূল ক্লাসে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকা। আমার সাথে সাথে বলুন, ইন্না আ'তাইনাকা, ইন্না আ'তাইনাকা। এভাবে করে আপনি 10 বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে ইন্না আ'তাইনাকা। আবার বলুন, ইন্না আ'তাইনাকা। এই শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই আমি তোমাকে দিয়েছি। ইন্না আ'তাইনাকা। আমার সাথে সাথে বলতে থাকুন, ইন্না আ'তাইনাকা, ইন্না আ'তাইনাকা। এভাবে করে 10 বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই আমি তোমাকে দিয়েছি। চলুন পরের শব্দটি শিখি। কাউ সা র, কাউ সা র। আমার সাথে সাথে এভাবে করে বলুন, কাউ সা র, কাউ সা র। এই শব্দের উচ্চারণ হচ্ছে কাউসার, কাউসার, কাউসার। এই শব্দের অর্থ হচ্ছে কাউসার। অর্থাৎ আমরা সকলেই জানি এই শব্দের অর্থ হচ্ছে হাউজে কাউসার।
যেটা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই শুধু দেওয়া হয়েছে। শুধুমাত্র আমাদের রাসূলকেই হাসরের ময়দানে দেওয়া হবে সকল মুসলমানদেরকে পানি পান করানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের নসিবে হাউজে কাউসারের পানি রাখুন, আমিন। আমার সাথে সাথে বলুন, কাউসার কাউসার কাউসার। চলুন পুরো আয়াতটি একসাথে শিখি। ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আবার বলুন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। এভাবে করে আপনি 10 বার বলুন। চলুন পরের আয়াতটি শিখি। ফা সল লি, ফা সল লি। আমার সাথে সাথে এভাবে বলুন, ফা সল লি। এই শব্দের উচ্চারণ হচ্ছে ফাসল্লি, ফাসল্লি। এই শব্দের অর্থ হচ্ছে সুতরাং তুমি নামাজ পড়ো। ফাসল্লি, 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 এইভাবে করে 10 বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে সুতরাং তুমি নামাজ পড়ো। চলুন পরের শব্দটি শিখি। লি রব বি কা, লি রব বি কা, লি রব বি কা। এভাবে করে 10 বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে লি রব্বিকা, লি রব্বিকা। এই শব্দের অর্থ হচ্ছে তোমার রবের জন্য। লি রব্বিকা, আমার সাথে সাথে বলুন, লি রব্বিকা, লি রব্বিকা। এভাবে করে 10 বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে তোমার রবের জন্য। চলুন পরের শব্দটি শিখি। ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার। এভাবে করে 10 বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে ওয়ান হার, ওয়ান হার। এই শব্দের অর্থ হচ্ছে এবং কুরবানি করো।
শব্দটি আমার সাথে সাথে বলুন, ওয়ানহার, ওয়ানহার, ওয়ানহার। এভাবে করে 10 বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে এবং কুরবানি করো। চলুন পুরো আয়াতটি একসাথে শিখি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই আয়াতের অর্থ হচ্ছে সুতরাং তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আবার বলুন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এভাবে করে 10 বার বলুন। চলুন পরের আয়াতটি শিখি। ইন্না, ইন্না, ইন্না। এভাবে করে 10 বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে ইন্না, ইন্না, ইন্না। অর্থ হচ্ছে নিশ্চয়ই। ইন্না শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই। ইন্না, ইন্না, ইন্না। এভাবে করে 10 বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই। চলুন পরের শব্দটি শিখি। শা নি আ কা, শা নি আ কা, শা নি আ কা। এভাবে করে 10 বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে শা নি আ কা, শা নি আ কা, শা নি আ কা। অর্থ হচ্ছে তোমার দুশমন। শব্দটি আমার সাথে সাথে বলুন, শা নি আ কা, শা নি আ কা, শা নি আ কা। এভাবে করে 10 বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে তোমার দুশমন। চলুন পরের শব্দটি শিখি। হু ওয়া, হু ওয়া, হু ওয়া। এভাবে করে 10 বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে হুয়াল, হুয়াল, হুয়াল। অর্থ হচ্ছে সে। হুয়া শব্দের অর্থ হচ্ছে সে। হুয়াল, হুয়াল, হুয়াল। এভাবে করে 10 বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে সে। চলুন পরের শব্দটি শিখি।
আবে তা রু, আবে তা রু, আবে তা রু, এভাবে করে 10 বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে আবে তাও, আবে তাও, আবে তাও, অর্থ হচ্ছে নির্বংশ। শব্দটি আমার সাথে সাথে বলুন, আবে তাও, আবে তাও, আবে তাও, এভাবে করে 10 বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে নির্বংশ। চলুন পুরো আয়াতটি একসাথে শিখি। ইন্না শানিআকা হুয়াল আবতার। এই আয়াতের অর্থ হচ্ছে নিশ্চয়ই তোমার দুশমন সে নির্বংশ। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার বলুন, ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে করে 10 বার বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে নিশ্চয়ই তোমার দুশমন সে নির্বংশ। চলুন পুরো সূরাটি একসাথে শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। নিশ্চয়ই আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুতরাং তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। ইন্না শানিআকা হুয়াল আবতার। নিশ্চয়ই তোমার দুশমন সে তো নির্বংশ। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সম্পূর্ণ সুরা কাউসার শব্দে শব্দে অর্থসহ শিখলাম। আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি মনে হয় আপনি উপকৃত হয়েছেন, তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।